মহিলাদের কিছু সেরা স্বপ্ন, যে স্বপ্নগুলো দেখলে মহিলাগণ সৌভাগ্য হয়, সুখী হয় এবং ধন সম্পদ আসে, সার্বিকভাবে উন্নতি হয় মহিলাদের, এমন কিছু স্বপ্ন আপনারা আপনাদেরকে জানাবো। আমি বিখ্যাত স্বপ্ন বিশারদ আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি সহ বিভিন্ন স্বপ্ন বিশারদের গ্রন্থ থেকে নিয়েছি এবং আমি রিসার্চ করে আপনাদের সামনে আজ হাজির হয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি মাওলানা kazi amin at tafhim। আসুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। মহিলাদের জন্য সৌভাগ্যের কিছু স্বপ্ন আছে, স্পেশালি কিছু স্বপ্ন আছে, যে স্বপ্নগুলো দেখলে মহিলারা সৌভাগ্যবতী হয়, ভালো হয়, মানে সার্বিকভাবে উন্নতি হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়টা আমরা যেটা জানবো, গহনা বা অলংকার যদি কেউ দেখে স্বপ্নের ভিতরে, স্বপ্নের ভিতরে গহনা বা অলংকার, যেমন সোনা হতে পারে, হীরা হতে পারে বা রূপা হতে পারে, অথবা দামি কোনো গহনা যদি হয়, তাহলে কি হয়? এত করে ওই মহিলা ইজ্জত বেড়ে যাবে, মান ইজ্জত বেড়ে যাবে, মর্যাদা বেড়ে যাবে, সম্পদ বেড়ে যাবে এবং মহিলা সুখবর পাবেন ইনশাআল্লাহ। এর মানে হচ্ছে মহিলাদের সোনা গহনা অলংকার পরা, এটা স্বপ্নে দেখা মানে হচ্ছে সৌভাগ্যের আলামত। আপনি মহিলা মানুষ, সম্মানিত মা ও বোনের, আপনার আপনি আপনি যদি দেখলেন একটা নতুন পরিষ্কার জামা পরিধান করেছেন, এটার মানে হলো আপনার সম্মান বেড়ে যাবে, নতুন কোনো সুখবর আসবে অথবা আপনার বরকতময় পরিবর্তন হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অর্থাৎ সার্বিকভাবে ভালো হবে নতুন এবং পরিষ্কার সুন্দর জামা পরতে দেখলে। এরপরে আপনি যদি স্বপ্নে দেখেন দুধ পান করা, এটা গরু দুধ হতে পারে বা অন্য যে কোনো দুধ হতে পারে, এমন কোনো দুধ আপনি যদি পান করতে দেখেন, তাহলে আপনি বুঝবেন আপনার হালাল রুজি বেড়ে যাবে, সুস্বাস্থ্য হবে, আপনার পরিবারে বরকত হবে, সার্বিকভাবে উন্নতি হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে দুধ পান করা দেখা এটা ভালো স্বপ্ন। পানি দেখা বা স্বপ্নের মাঝে যদি আপনি সাগর বা নদীতে গোসল করতে দেখেন, স্বপ্নে সাগরে, নদীতে বা পুকুরে আপনি যদি গোসল করতে দেখেন বা পানি দেখেন, তাহলে এটা বুঝতে হবে আপনার দুঃখ কষ্ট থেকে আপনি মুক্তি পেতে যাচ্ছেন এবং আপনার গুনাহ মাফ হওয়ার একটা ইঙ্গিত এই স্বপ্নের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জানাতে চাচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন।
এরপরে আপনি যদি স্বপ্নে এমনটা দেখেন, সবুজ বাগান, ফুল বা গাছ যদি আপনি দেখেন, তাহলে আপনার এটার মানে হলো একটা সুখী সংসার, সন্তান সন্ততি আসবে। সবুজ বাগান, ফুল বা গাছ দেখলে এটা আপনার খুবই ভালো একটা স্বপ্ন। এমন হতে পারে আপনার সন্তান আসতে পারে পৃথিবীতে, অথবা আপনার আপনার পরিবার নিয়ে সুখ শান্তিতে বসবাস করার একটা আলামত কিন্তু আমরা দেখতে পাই। এছাড়াও আমরা আল্লাহর রহমত লাভের একটা আলামত পাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসবেন এমন কিছু একটা আলামত আমরা পাই। আপনি যদি পুরুষ সন্তান দেখেন, ছেলে সন্তান, এটা আপনার জন্য ভালো। আপনি যদি গর্ভবতী অবস্থায় পুরুষ সন্তান বা ছেলে সন্তান, ছেলে শিশু হতে দেখেন বা দেখেন সন্তানকে, তাহলে আপনার কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা আছে, আপনার লাভ হবে, আপনার কিছু স্বাভাবিকভাবে আপনার কিছু লাভ হবে। কিন্তু আপনি যদি কন্যা সন্তান হতে দেখেন, আপনার একজন ভালো কন্যা সন্তান হয়েছে, মনে রাখবেন সার্বিকভাবে আপনার মঙ্গল হবে, যত ধরনের উন্নতি হয় সব ধরনের উন্নতি হবে। আর কন্যা সন্তান স্বপ্নে দেখা মানে হলো আপনার একজন ছেলে সন্তান হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে কন্যা সন্তান হতে দেখা মানে বা কন্যা সন্তান দেখা মানে হলো আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের বরকত, ভবিষ্যতে সুখ এবং ভালো এক খবর, সুসংবাদ পাওয়ার একটা আলামত আমরা দেখতে পাই। কোনো মা বোনেরা যদি এমনটা দেখে, স্বপ্নে কাবা শরীফ দেখে বা স্বপ্নে মদিনা শরীফ দেখে বা স্বপ্নে মসজিদ দেখে, আপনি দেখলেন কাবা শরীফ দেখলেন, আপনার আখিরাতে কল্যাণ হবে, দুনিয়াতেও কল্যাণ হবে এবং হজ এবং উমরার সৌভাগ্য হয়ে যেতে পারে। দোয়া কবুলের একটা আলামত আছে, আপনি দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ পাক দোয়া কবুল করবেন, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আপনি যদি স্বপ্নে মসজিদ দেখেন বা মদিনা শরীফ দেখেন, তাহলে এই বিষয়গুলো হবে। কাবা শরীফ দেখলেও সেম বিষয়গুলো ঘটতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি সাদা পাখি বা কোনো কবুতর দেখেন, সাদা কোনো পাখি দেখেন বা কবুতর দেখেন, আপনার সুখ শান্তি আসবে, সৌভাগ্য আসবে, আপনার নিরাপত্তার একটা প্রতীক। সুবহানাল্লাহ। কোনো মা বোনেরা যদি এই স্বপ্নটা দেখে, মনে করবেন এটা খুবই ভালো, সুখ শান্তি থাকবে, সৌভাগ্য থাকবে, নিরাপত্তাও থাকবে ইনশাআল্লাহ। আহ আপনি যদি মধু দেখেন, মধু খেতে দেওয়া বা মধু দেখা দেখেন, তাহলে অবশ্যই এটা রুজি বাড়বে। খেজুর দেখা, ফল খাওয়া, এই মহিলারা যদি এই স্বপ্নগুলো দেখে রুজির প্রসার হবে, সুস্বাস্থ্য হবে এবং দাম্পত্য জীবন অনেক সুখ শান্তিময় হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। দাম্পত্য জীবন সুখ শান্তিময় হোক, আমরা সবাই এটা চাই। মহিলা যদি কোনো চাঁদ দেখে, চাঁদ এর মানে হচ্ছে তার কুল জুড়ে একজন সন্তান আসবে বা তার পরিবার অনেক সুন্দর হবে, সম্মান মর্যাদা লাভের প্রতীক, দুনিয়া এবং আখিরাতের মর্যাদা হবে, সন্তান লাভ হবে। চাঁদ, সূর্য, তারকা এগুলো খুবই ভালো স্বপ্ন মহিলাদের জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। তাহলে আমরা এই বিষয়গুলো কিন্তু জানলাম যে মহিলাদের কোন কোন স্বপ্নগুলো আপনার জন্য পজিটিভ। নিশ্চয়ই বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের এমন ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ জানতে, স্বপ্নের ব্যাখ্যা বিশ্লেষণ জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।